শতবার আর মাগরিবের পরও একশতবার, এই দুইশত উট কুরবানি করার সব আমল নামায় জমা হয়ে যায়। আমার মাওলা পাকের বান্দাগণ কিয়ামতের ময়দানে ওঠার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমল নামা দান করবে, আমল নামার দিকে তাকায়া দেখবে আমল নামার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গোলাম আজাদ করার সওয়াব, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব, হাজার হাজার কোটি কোটি উট কুরবানি করার সওয়াব। ডাক দিয়ে বলবে, মালিক, আমার জীবনে কোনো গোলাম আজাদ করি নাই, আমার জীবনে কোনো যুদ্ধের ঘোড়া সদকা করি নাই, আমার জীবনে উট জীবনে কোরবানি আমি দেই নাই, কিন্তু আমার আমল নামার ভিতরে এই সবগুলো কিভাবে আসলো মালিক আমি জানতে চাই। আমার মালিক ডাক দেয়া বলবে, বান্দা বান্দি, ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ পড়ছনি? বলে হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে একশো বার সুবহানাল্লাহ পড়ছনি? বলে হ্যাঁ পড়ছি। আল্লাহ, হে বান্দা বান্দি, একশত বার আলহামদুলিল্লাহ পড়ছো? বলে হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে পড়ছো? বলে হ্যাঁ পড়ছি। ফজরের পরে একশো বার আল্লাহু আকবার পড়ছো নি? হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে পড়ছো নি? হ্যাঁ পড়ছি। তখন আমার মালিক ডাক দেয় বলবে, বান্দা বান্দে, তুমি যে ফজর পরে আর মাগরিবের পরে একশত বার একশত বার বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাংলাদেশ মুজাহিদ কমিটি মানিকগঞ্জ সদর দক্ষিণ হাটিপাড়া ইউনিয়ন শাখা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকে জিকিরের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, আমাদের প্রাণ প্রিয় শায়েখ নায়েব আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমনাই দামাত বরকাতুল আলিয়া, দিগার হজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে বর্ষা মৌসুমে এক সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা বান্দিরা, তোমরা যদি আমার দরবারে নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত আরো বাড়িয়ে দেব। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, তাহলে জেনে রাখো, নশুকরকারীদের জন্য আমার আযাব বড় কঠিন। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন যত নিয়ামত দান করছেন, এর মধ্যে আজকের মাহফিল আপনার আমার জন্য এক বিশেষ নিয়ামত, কথা ঠিক না? চরমনাই হুজুরদের প্রোগ্রাম পাইতে গিয়ে অনেক কষ্ট হয়, আবেদন করতে হয়, যোগাযোগ মেনটেন করে জেলা কমিটির মাধ্যমে একটা মাহফিল পাওয়া অনেক ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্যে আজকের মাহফিল বরাদ্দ করছেন। আল্লাহ তাআলা মাহফিলে বসার একটা পরিবেশ করে দিয়েছেন, কথা ঠিক না? এই বর্ষা মৌসুমে মাহফিলে বসা, বৃষ্টি বাদলের মৌসুম, আল্লাহ তারপরও আমাদেরকে বসাইছেন, আমাদের হযরত আসতেছেন, পথে আছেন। হুজুর আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। এর আগে ওনাদের বয়ানের একটা পরিবেশ করে দিতে হয়, কথা ঠিক না? এই পরিবেশটা শুধু আমরা করে দেব, মূল বয়ান তো আমার শায়েখ করবেন। আল্লাহওয়ালাদের মজলিসে জমে জমে বসতে হয়, আদবের সাথে বসতে হয়, দিলের কান দিয়ে কথা শুনতে হয়। এই মজলিস এত দামি মজলিস, অন্যান্য মজলিসের তুলনায় অনেক দামি। লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে একত্রিত হয়ে আল্লাহ পাকের বান্দাগণ আল্লাহ পাকের জিকির করে, কি করে? জিকির করে। ইল্লা হাফফাতহুমুল মালাইকা, জিকিরকারীদের মজলা মজলিসের চতুর্দিক দিয়া নূরের তৈরি রহমতের ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত ঘিরে ফেলে। ফেরেশতাদের মজলিসে যারা বসবে, আল্লাহ তাদের উপর রহমত বৃষ্টির নেই বর্ষণ করেন, সাকিনা নাজিল করেন। শুধু তাই নয়, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটতম ফেরেশতাদের সঙ্গে আলোচনা করেন। সুবহানাল্লাহ। পাকিস্তান করাচির হযরত শাহ হাকিম মুহাম্মদ আখতার সাহেব রহমাতুল্লাহি আলাইহি ইল্লা হাফফাতহুমুল মালাইকার ব্যাখ্যা, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হুজুর মেসাল দিছেন যে গ্রামের মহিলারা মুরগি পালে না, মুরগি তো ডিম দেয়, তো ডিম পাড়ার পরে মুরগি ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য ডিমে নিয়ে কুর্সি বসে, উমে বসে, বসে না, উমে বসে। সারাদিন রাত ডিমগুলাকে পাখার ভিতরে একবারে ঢুকাইয়া গাইজা বসে, গরম হিট দিতে থাকে শরীরে। মাঝে মাঝে ডিমগুলোর থেকে উঠা যদি বাইরে আদার খাইতে যাই জলদি চলে আসে, ঠিক না? বিশ একুশ দিন পর্যন্ত এই ডিমগুলোর উপরে উম দে, তাও দে। বিশ একুশ দিন পরে মরা ডিম ফাইটটা বাচ্চা বের হয়ে চেউ চেউ করে। কথা ঠিক না ঠিক? পাকিস্তান করাচির হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, যে আল্লাহওয়ালাদের মজলিসে জাকিরিনদের সাথে যখন বসে আল্লাহ পাকের জিকির করে, তখন নূরের তৈরি রহমতের ফেরেশতারা এমন ভাবে ঘিরা বসে যেমন ভাবে মুরগি তার ডিম গোলারে ঘিরা বসে। আল্লাহ পাকের রহমত আর সাকিনার বরকতে কি হয়, ওই মুরগির ডিম, যে ডিম মরা ছিল, ওই মরা ডিম ফাইটটা বের হয় জিন্দা মুরগির বাচ্চা, ঠিক না বেঠিক? জিন্দা বাচ্চা বের হয় মরা ডিম থেকে। তো হুজুর উদাহরণ দিলেন যে এরকম মজলিসে যারা আসবে, বসবে, আল্লাহ ওয়ালাদের সহবতে বসবে, তাদের মরা দিল আল্লাহ তাআলা জিন্দা করে দিবে, মরা দিল জিন্দা হয়ে যায়। এই যে উপস্থাপক, আমার আলোচনার আগে উপস্থাপক সাহেব যে ঘটনাটা বলছিলেন দাদা হুজুর রহমতুল্লাহের কথা, ওনার জমানায়, এটা তো অনেক আগের কথা, বর্তমানও তো ঘটতেছে। বর্তমানে বর্তমান যে শায়েখগণ আছেন ওনাদের আমলেই তো এরকম বহু ঘটনা প্রতি মাহফিলই ঘটতেছে। যারা বিড়ি সিগারেট নিয়ে যায়, ওখান থেকে আসার আগে বিড়ি সিগারেট ফালাইয়া তওবা করে বাড়িতে, কথা কয় আছে না নাই? শুধু বিড়ি সিগারেট নয়, গাঞ্জা মদের বোতল নিয়ে গেছে আমার এলাকা থেকে, আমার বিবাড়িয়া থেকে গাঞ্জা মদের বোতল নিয়ে গিয়েও সেখান থেকে আসার আগে নদীতে, কীর্তনখোলা নদীতে নিক্ষেপ করে তওবা করে বাড়ি ফিরছে। এখনো আল্লাহর ফজলে ভালো অবস্থানে আছে। যে মরা দিল জিন্দা হয়, মরা অন্তর জিন্দা হয়, এরকম মজলিস গুলাতে গেলে দেখা যায়, ঠিক না? যাদের মজলিসে বসে মরা দিল জিন্দা হয়, এরকম একজন আল্লাহওয়ালা আপনাদের এখানে আসতেছেন, এরকম একজন বুজুর্গ আলেম আসতেছেন। ঘরে বসে থাকার সুযোগ নাই, দোকানে বসে গল্প করার সুযোগ নাই। জীবনে বহুত সময় গল্প করে কাটাইছেন, জীবনে বহু ব্যবসা করছেন, ইচ্ছা করলেই পাওয়া যায় না, ইচ্ছা করলেই মাহফিলে আস হুজুরদেরকে আনা যায় না। সারা বছর প্রোগ্রাম থাকে, রেগুলার প্রোগ্রাম, বৃষ্টি বাদলে শীতে গরমে, কি কথা কয় না ঠিক না? সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ইচ্ছা করলেই পাবেন না। আল্লাহ যেহেতু মিলিয়ে দিছে, ঘরে বসে থাকার দরকার নেই, চলে আসুন, একটু বসেন। অনেক বুজুর্গ আলেমরা আসতেছেন, অনেক জাকিরিনরা আসতেছেন, আসছেন, একটু সহবতে বসেন, লাভ হবে, লস হবে না। দুনিয়ার লাভ হোক না হোক, আখিরাতের লাভ হবেই। কথা কইলে ঠিক না ঠিক? এখানে বসে গুনার কাজ হবে না নেকের কাজ? কথা কই না। এই যে সুবহানাল্লাহ বলতেছেন, নেক হইতেছে না গুনাহ হইতেছে? নেক হইতেছে না? সুবহানাল্লাহ কার নাম? চরমোনাই পীর সাহেবের নাম? সরসিনার, ফুরফুরা, হ্যাঁ, কার নাম? সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ, আমার মাওলা বলে, বান্দা বান্দি, তুমি আমাকে পবিত্র বললো, আমি পবিত্র। তুমি আমাকে পবিত্র না বললো, আমি পবিত্র। তুমি যে আমাকে বারবার পবিত্র পবিত্র বলতে আসো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হে বান্দা বান্দি, আমি আল্লাহ খুশি হইয়া তোমার অন্তরটাকে পবিত্র করে দেব। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে বসে বসে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলেন, এতে সব হয় কি হয় না? বাজান, আমল নামার ভেতরে সঙ্গে সঙ্গে এক হাজার নেকি জমা হয়ে যায়। আল্লাহর হাবিব এক রেওয়াতের মধ্যে আছে হাদিসের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, বেহেশতের ভিতরে তার জন্য একটা গাছ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। বাজান, গাছটা এত বড়, একটা তেজস্বী তাজা ঘোড়া, ট্রেনিং প্রাপ্ত ঘোড়া, পাঁচশত বৎসর পর্যন্ত যদি দৌড়াইতে থাকে, পাঁচশো বছর সময় শেষ হয়ে যাবে, গাছের ছায়া দৌড়ায় শেষ করতে পারবে না। এত বড় গাছ আমার মাওলা বানাইবে। যতবার সুবহানাল্লাহ বলবো ততবার একটা করে গাছ রোপণ হয়ে যাইবে। সুবহানাল্লাহ। গাছটা ফলের গাছ হবে। আল্লাহু আকবার। এক একটা ফলের মধ্যে, এক একটা ফলের মধ্যে কমপক্ষে চল্লিশ প্রকারের মজা থাকবে।
হে বাজানারা ভালো করে বুঝিয়া নিয়ে, এরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি ফজর নামাজের পরে একশো বার পড়তে পারি, আবার মাগরিবের পরও একশত বার পড়তে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আমল নামায় ফজরের পরও মাগরিবের পরও একশত গোলাম আজাদ করা সব জমা হয়ে যায়। এরকম ভাবে ফজরের পরে আর মাগরিবের পরে যদি একশতবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের পরে একশো বার, মাগরিবের পরও একশো বার, দুইশো বার যদি পড়তে পারো, তোমার আমল নামার ভিতরে এই দুইশো বার তসবির জন্য দুইশত যুদ্ধের ঘোড়া সদকা করা সব জমা হয়ে যায়। আল্লাহু আকবার। ফজরের পরে মাগরিবের পরে আল্লাহু আকবার একশো বার, আবার মাগরিবের পরে আল্লাহু আকবার একশো বার, এই তসবিহগুলো যদি পড়তে পারো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আমল নামায় ফজরের পরে একশত বার আর মাগরিবের পরে একশত বার, এই দুইশত উট কুরবানি করার সব আমল নামায় জমা হয়ে যায়। আমার মাওলা পাকের বান্দাগণ কিয়ামতের ময়দানে ওঠার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমল নামা দান করবে, আমল নামার দিকে তাকায়া দেখবে আমল নামার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গোলাম আজাদ করার সওয়াব, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব, হাজার হাজার কোটি কোটি উট কুরবানি করার সওয়াব। ডাক দিয়ে বলবে, মালিক, আমার জীবনে কোনো গোলাম আজাদ করি নাই, আমার জীবনে কোনো যুদ্ধের ঘোড়া সদকা করি নাই, আমার জীবনে উট জীবনে কোরবানি আমি দেই নাই, কিন্তু আমার আমল নামার ভিতরে এই সবগুলো কিভাবে আসলো মালিক আমি জানতে চাই। আমার মালিক ডাক দেয়া বলবে, বান্দা বান্দি, ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ পড়ছনি? বলে হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে একশো বার সুবহানাল্লাহ পড়ছনি? বলে হ্যাঁ পড়ছি। আল্লাহ, হে বান্দা বান্দি, একশত বার আলহামদুলিল্লাহ পড়ছো? বলে হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে পড়ছো? বলে হ্যাঁ পড়ছি। ফজরের পরে একশো বার আল্লাহু আকবার পড়ছো নি? হ্যাঁ পড়ছি। মাগরিবের পরে পড়ছো নি? হ্যাঁ পড়ছি। তখন আমার মালিক ডাক দেয় বলবে, বান্দা বান্দে, তুমি যে ফজর পরে আর মাগরিবের পরে একশত বার একশত বার।